এই কাঁঠাল গাছ যদি আমাদের এখানে হতো, চট্টগ্রামে হলে একটা বিত্রিশ টাকা করে যদি বিক্রি করা যায়, অনেক টাকা।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালবেলা নাস্তা পানি করছি। এখন আমার হাজবেন্ড বলতেছে ঘরের ভিতরে বসে থাকতে মন চায় না, তাই আমাদের কাঠবাগানে ঘুরতে নিয়ে আসলাম। এটা আমাদের কাঠবাগান। আসলে মানিকগঞ্জ বলবো না, বলবো আমরা যেখানে থাকি এখানে একটা শান্তির জায়গা, অসাধারণ বাতাস। এই বাতাসে যদি একটু শুয়ে থাকা যায় দুই মিনিটে মনে হয় ঘুম ধরে যাবো, এই একটা অবস্থা। তো এখান দিয়ে মাসাল বানায় আমাদের বাড়ির পোলাপান টোলাপান যা আছে সব এসে বসে থাকে। তোমার অনুভূতি কি? ভালো লাগছে জায়গাটা?
না, জায়গাটা ভালো, খুব ঠান্ডা হাওয়া এখানে।
বাংলাদেশের প্রকৃতিটা এমনি সুন্দর, আর বিশেষ করে আমরা যেখানে থাকি এটা হয়েছে রাস্তা থেকে একটু দূরে ভিতরে, তো এই জায়গাটা আরো সুন্দর। এখন তো আসে না। এই যে এক একটা গাছ আছে, এক একটা গাছের মূল্য কমইলে গাছটা বিশ থেকে তিরিশ হাজার টাকা যাবে। এইদিকে আছে কাঠ গাছ, ঠিক আছে। চিন্তা ভাবনা আছে এই গাছগুলোতে ফার্নিচার বানায়, ঠিক আছে। ভাই বোন বাগনির পোলাপান যেটি আছে শ্বশুর বাড়ি গিফট দেওয়া হবে, খাট পালং বানায়, হাদিয়া বানায়। আমার বাপের প্ল্যান, কয় নাতিন জামাই বাড়ি এক একটা নাতিন বিয়ে দিমু, হাদিয়া হিসেবে গাছ দিমু। চুল বড় হয়ে গেছে। আসলে ভাবছিলাম ওর চুল বড় হইলে মনে হয় ভালো লাগবে, কিন্তু চুল বড় হওয়ার জন্য ভালো লাগে না।
না, এখন যাওয়া যায় কাটিয়ে।
হালকা এটা আসো হালকা। আমার হাজবেন্ড অসুস্থ, টনসে ইনফেকশন হয়েছে গলার মধ্যে, হসপিটালে গেছে। আইরে মানুষের কথা। চট্টগ্রাম চব্বিশ দিন থাইকে এলাম, ঠিক আছে। আমার হাজবেন্ডকে কাঁঠাল কিনতে দেখছি, এই সাইজের এক একটা কাঁঠাল চারশো থেকে পাঁচশো টাকা দিয়ে তিনশো টাকা দেয়। তিনশো টাকায় তো পাওয়া যাবে না, অথচ ওই দেশের কাঁঠাল শেষ। চট্টগ্রামের মানুষ খুব কাঁঠাল প্রিয়।
শোনো,
দাঁড়ো, চট্টগ্রামের মানুষ খুব কাঁঠাল প্রিয়।
এই এই কাঁঠাল গাছ যদি আমাদের এখানে হতো, চট্টগ্রামে হলে একটা বিত্রিশ টাকা করে যদি বিক্রি করা যায়, অনেক টাকা।
হ্যাঁ,
আমাদের এখানে তো তিনশো টাকা এখন বর্তমানে এরকম একটা কাঁঠাল পাঁচশো টাকা চলে, অথচ এখানে এগুলো ফেলে দিবে না,
এগুলো পাক পাওয়ার গরুতে খাইব।
গরু ছাগল খাবে না।
এই কাঁঠালগুলো আমাদের মানিকগঞ্জে এই যে গাছে পাকবে, এক একটা খাইলে খাইবে, তাছাড়া গরু ছাগল খাবে। আর যদি এগুলো কাউ কারো কাছে বিক্রি করে কোনো ব্যাপারীর কাছে, খুব হলে দশ থেকে বিশ টাকা দিবে, কম উপরে হলে ত্রিশ টাকা দিবে কিনা সন্দেহ। শুধু এই গাছে না, এটা আমার কাকার বাড়ির গাছের কাঁঠাল। আজকে যদি আপনাদের কাঁঠালের কানেকশন দেখাই তাহলে বুঝতে পারবেন আসলে কি। ওইদিকে যদি দেখাই আর ওইদিকে যদি দেখাই তাহলে তো মনে করবেন যে কই এটা। আসলে মানিকগঞ্জ খুব একটা মজার জায়গা তো। তো এই যে এটা আমার দাদার হাতের গাছ। আমার দাদা মানে কাঁঠালের বিচি খেয়ে ফালাইছিল, আমাদের মনে আছে। এটা এখানে ঘর ছিল আমার দাদার, এখানে জানলার পাশে গাছটা ছিল। এই গাছটা না বিশ বছর হয়েছে যে কাঁঠাল ধরছে। আগে অনেক বড় বড় কাঁঠাল ধরতো। এই গাছের কাঁঠাল অনেক মজা, গাছ পাকা কাঁঠাল তো আরো বেশি মজা। তো কাঁঠালেরই ভুবন, দুই চার পাঁচশো কাঁঠাল হইব এই যে এতক্ষণ যা দেখাইলাম, আরো তো আছে।
আরো দেখবা কাঁঠাল, আরো দেখবা আরেক কাকার বাড়ির গাছের কাঁঠাল। এই যে এই পুকুর দেখতেছো না, এই পুকুর আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
আজকে বলছি যে শুধু কাঁঠালই দেখামু, যে বাসায় যাইতেছি, আমার এটা হলো ছোট দাদার বাসা, এই বাসায় কাঁঠালের অভাব নাই। এই যে কাইটে রাখছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ওইদিকে আছে একটা, ছয়টা, এই যে গাছেও তো আছে। হ্যাঁ মরে গেছে না? কাঁঠাল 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 রসমালাই, ওই কিরে কিরে। দেখেন আমাদের চালের উপর দিয়ে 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 কোথাও আর বাদ নাই কাঁঠালের। এতক্ষণ আপনাদের কাঁঠাল খাওয়াইছি, এখন নিয়ে আসি পেয়ারা গাছে। পেয়ারা খামো না, খাওয়ামো না, একটু দেখেন।
এই পেয়ারা তো কোনো বড় বড় হয়েছে না?
আসলে আমাদের শাকসবজির অভাব নাই। হ্যাঁ, ওই যে ভিতরে বড় বড় হয়েছে কাঁঠাল। এতক্ষণ কাঁঠাল দেখাইছি, ঠিক আছে। অনেক গেল কিংবা ওই প্লেট টানতে, তো প্লেট টানতে প্লেট। আমার হাজবেন্ড, আমার চাচা গো, মানে দাদি গো বাসায় কাঁঠাল দেখে খালি জাস্ট অবাক হইলো আর বললো ওয়াও ওয়াও। এবার তো ছোট
দেখো দেখো দেখো,
দেখতেছি
বিসমিল্লাহ। আহ ও,
বেশি মজে গেছে।
আমি তো তোমার কইছি বেশি মজে গেছি।
তো এনে পরে আমরা আজকে উঠলাম ঘুমেতে, খাওয়া দাওয়া করলাম, নাস্তা করলাম।
তো কালকে বাংলা কি হতো?
এখন হ্যাঁ এটা কি চামড়াটা আগে থেকে না, এই যে তোমার ই থাকে চামড়াটা উপরে শক্ত থাকে, ভিতরে মজে যায়।
হ, হুম,
হাই রে পাগল, মরম খাও আর ভিডিও দিলে মনে হয় যে কাঁঠালি মধু মধু, ওই কি রে কি রে না।
মধু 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 কি রে?
আমার তিন চাচার বাড়ি এক দাদির বাড়ি যে কাঁঠালের কালেকশন আপনাদের দেখাইলাম, এরকম প্রত্যেকটা বাড়ি মনে হয় গাছে এখনো তিন চারশো করে কাঁঠাল আছে। এই সব অবস্থা। যারা চট্টগ্রাম থেকে ভিডিওটা দেখতেছেন, আমি জানি আপনারা খুব আফসোস করবেন আপনাদের দেশে এত কাঁঠাল না কেন, কিন্তু এই কাঁঠালগুলো দশ টাকা বিশ টাকা করে বিক্রি হবে। এই হয়েছে আজকের আপডেট। সবাই ভালো থাকবেন। কাঁঠালের সাগরে নামাই দিছি, কাঁঠাল খাও, কদ্দূর খাইতে পারো।